সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুর ধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল। নমস্কার, ইচ্ছের গল্পকথার নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আজকের এই পর্বটি আমাদের কাছে অনেক স্পেশাল। আমাদের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ দিনটির বর্ষপূর্তি আজ। সেই দিনটাই আমরা কিভাবে পালন করলাম, কোথায় গেলাম, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। গত বছর 24শে এপ্রিল আমাদের বিয়ে হয়েছিল। আজকে আমরা তারই সেলিব্রেশন করতে বেরিয়ে পড়েছি। 24শে এপ্রিল আমাদের দুজনাই একটু কাজে ব্যস্ত থাকার জন্য আমরা ঠিক করি আমরা এটা সেলিব্রেট করব 26শে এপ্রিল। তাই কথা মতো এখন আমরা হাজির হয়েছি গ্রেট মলে। গ্রেট মলে আসার কারণটা খুবই স্বাভাবিক, দুজন দুজনের জন্য উপহার কিনব। জানি ভালোবাসাটা উপলব্ধি করার জিনিস, তা উপহার দিয়ে পরিমাপ করা যায় না। তবুও এই স্পেশাল দিনগুলোতে যদি ভালোবাসার মানুষের কাছ থেকে ছোট ছোট কিছু উপহার পাওয়া যায়, তবে আরও নিজেকে স্পেশাল ফিল হয়। সেই কারণের জন্যই আজকে এখানে আসা। চলুন, প্রথমেই আমরা ঢুকে পড়েছি H&M-এ। পুরো শোরুমটা রেস্ট্রিকশন থাকার জন্য ভিডিও করে দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব হলো তুলতে পারলাম তা আপনাদের সামনে তুলে ধরলাম। এদিকটাতে ছিল ড্রেসের কালেকশন, এখানে আছে অনেক ধরনের জিন্স, এখানে আছে জ্যাকেটস, আর এদিকে আছে ছোট ছোট কিছু টি শার্ট। এখানে অনেক অফারও চলছে, মানে ওই স্টক ক্লিয়ারেন্স। তবে এখান থেকে আমার এই ড্রেসটা বেশ পছন্দ হয়েছে, তাই আমি এইটারই ব্ল্যাক কালারের ড্রেসটা ট্রাই করেছি এবং আমরা ওই ড্রেসটাই ফাইনালাইজ করে নিয়েছিলাম। তারপর dress কিনে বাইরে বেরিয়ে দেখলাম এরকম একটা মোমবাতির পসার সাজিয়ে একজন রয়েছে। এই প্রত্যেকটা মোমবাতি কিন্তু অর্গানিক, এবং এই ভদ্রলোকের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই যে ওপরে স্টারফিশ এগুলো রয়েছে, এগুলো কিন্তু মোমবাতি জ্বলার সময় পুড়ে নষ্ট হয়ে যাবে না, এগুলো উপরে ভাসতে থাকবে। আর এক একটা মোমবাতি নাকি প্রায় 300 ঘন্টা করে জ্বলবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই সেন্টেড ক্যান্ডেলস, মানে যখন জ্বলবে সুন্দর গন্ধ পাওয়া যাবে।
তারপর আমরা ঢুকে গেলাম Gap এর আউটলেটে, যদি এখান থেকে কিছু পছন্দ হয়। ভালো করে স্টোরটা ঘুরে দেখলাম, কিন্তু সেরকমভাবে কিছুই পছন্দ হয়নি। মানে কালেকশন ছিল অনেক ভালো ভালোই, কিন্তু এই কালেকশনগুলো আমার ঠিক ভালো লাগেনি। তাই স্টোরটা ঘুরে অগত্যা সেখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর আমরা গেছিলাম সানগ্লাস হাটে। সেখানে কিছু রেস্ট্রিকশন থাকার জন্য আমরা ওই শোরুমটার ভিডিও নিতে পারিনি। ওখান থেকে একটা সানগ্লাস নিয়েছি সৌম্যর জন্য, সেটা নিয়ে এবার আমরা যাচ্ছি Levi's এ। Levi's থেকে আমি একটা ডাংরি নিয়েছি ডেনিমের, দেখতে বেশ সুন্দর, সব থেকে বলা চলে বেশ কিউট। এই সমস্ত কি কি কিনলাম সেগুলো আমি আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভ্লগে শেয়ার করব। তারপর আমরা গেছিলাম বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে। এই বাথ অ্যান্ড বডি ওয়ার্কসে body wash and body lotion আমার রিসেন্ট ফেভারিট, তাই দেখতে গেছিলাম কোনো অফার চলছে কিনা। আর ওখান থেকে বেরিয়েই এইরকম একটা স্টোর দেখলাম। এখানে সবাই সবারই পোষ্য বিড়ালকে নিয়ে আসে খেলা করানোর জন্য। অনেক রকম অ্যাক্টিভিটিসও আছে ওদের খেলা করার জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে এই আদিদাসটাতে একটু ঘুরে দেখলাম কোনো অফার চলছে কিনা ভালো, তাহলে কিছু কিনবো। তা করতে করতেই আমাদের পেয়ে গেছিল বড্ড খিদে, কারণ ঘড়িবাবু জানান দিচ্ছিল অলরেডি 2টো বাজে। আর আমরা যেহেতু আগে থেকেই ঠিক করে রেখেছি আজকের পুরো দিনটা আমরা বাইরেই খাবো এবং রাতে আমরা আজকে কোরিয়ান কুইজিন ট্রাই করব, তাই এখন আর আমরা এই ফুড কোর্টটা থেকে কিছু খেলাম না, একটা অন্য কোনো দেশের কুইজিন ট্রাই করা যাক। তাই চলে এলাম ভিয়েতনামিজ কুইজিন ট্রাই করতে। আর ঢুকতেই দেখলেন রোবটটা কি সুন্দর কিচেন থেকে খাবার এনে দিয়ে যাচ্ছে, আবার এঁঠো থালা বাসন তুলে নিয়ে গিয়ে কিচেনে চলে যাচ্ছে। আমরা এখানে অর্ডার করেছিলাম গার্লিক চিকেন চাউমিন, আর আমাদের খাবার এখানে চলেও এসেছে। সাথে আমরা নিয়েছিলাম দু রকমের ডেজার্ট। ডেজার্টগুলোর মধ্যে অবশ্যই বোবা দেয়া ছিল। বোবা মানে হচ্ছে এখানে ছোট ছোট বাবলসের মতো এক ধরনের জিনিস, তা চা বা যে কোনো ডেজার্টের মধ্যে দেওয়া থাকে। যখন এই পাইপ দিয়ে মুখে ডেজার্টটা নেওয়া হয় তখন ওই পাইপের মধ্যে দিয়ে বাবলসগুলো মুখের মধ্যে গিয়ে ফেটে যায় এবং তা কিছুক্ষণের জন্য কথাটা আপনাদের বন্ধ করে দেয়। তাই অবশ্য মনে হয় এই জিনিসগুলোর নাম দেওয়া হয়েছে বোবা। আর একদিন ইচ্ছে আছে বোবা টি ট্রাই করার, দেখা যাক, ট্রাই করলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ঠিক করেছি আমরা যাব এখন মনিটারি বে আর 17 মাইল সিনিক ড্রাইভে। তার আগে এই স্টোরটা চোখে পড়ে গেল। এখানে জানেন প্রত্যেকটা জামা কাপড়ের দাম নাকি মাত্র $8 করে। হ্যাঁ, মাত্রই বলছি, কারণ এখানে জামা কাপড়ের দাম অনেক বেশি তাই। আর তার পাশেই এইরকম একটা ছোট্ট টেডি বিয়ারের দোকান দেখে আমার বেশ ভালো লেগেছে। টেডি বিয়ারগুলো কি সুন্দর জামা পরানো ছিল না।
আর এই পুরো দুপুরে খাওয়া দাওয়া সব মিটিয়ে এখন আমরা যাত্রা করেছি 17 মাইল সিনিক ড্রাইভের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা, প্রায় 1-2 ঘন্টা পর আমরা পৌঁছেও গেলাম 17 মাইল সিনিক ড্রাইভ। এখানে অবশ্য মোটামুটি ওই $18 মতো আমাদের টোল ট্যাক্স দিতে হয়েছিল, আর ওনারা আমাদের ওখান থেকে এইরকম একটা ম্যাপ দিয়েছিলেন। $18 মানে হচ্ছে ধরুন ওই ভারতীয় মুদ্রায় 1800 টাকা মতো। এখন আমরা যাচ্ছি সিনিক ড্রাইভ দিয়ে, আমরা যাব একটা বিচে। পড়ন্ত বিকেলের আলোয় বিচটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। প্রশান্ত মহাসাগরে এই ডিপ নীল জলটা আমাকে বারবার মুগ্ধ করে। এখন আমি সৌম্যর জন্য একটা সারপ্রাইজ রেখেছি। এই আকাশ আর সমুদ্রকে সাক্ষী রেখে আমরা পালন করব আমাদের প্রথম বিবাহবার্ষিকী। ছোটবেলায় যখন ফেসবুক খুলতাম এইরকম ছবি কতই না দেখেছি। তবে এখানে আসার পর থেকে মনে মনে ঠিক করেই ফেলেছিলাম এইরকমই একটা anniversary পালন করব আমরা। তাই যেই না ভাবা অমনি তাই কাজ, অ্যারেঞ্জ করেই ফেললাম টুকটুক করে। কেক কাটা, কেক খাওয়া সব মিটিয়ে এখন আমরা চলে যাচ্ছি 17 মাইল সিনিক ড্রাইভ করতে করতে। এই যে এই রকটা দেখেছেন, এটা বার্ড রক। এখানে নাকি এইরকম সময়ে সমস্ত পাখিরা এসে নিজেদের বাসা খুঁজে পায়। এই সাইপ্রাস গাছটা একা একা এখানে দাঁড়িয়ে আছে বলেই এই বিচটার নাম হলো the loan cypress. সারাটা দিন খুব আনন্দ করে মজা করে চোখের নিমেষে কেটে গেল। এখন সময় বাড়ি ফেরার। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের এই বিশেষ দিন উদযাপন আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত আমাদেরকে লিখে জানান। আপনাদের শুভকামনা আমাদের এই ছোট্ট চ্যানেলটি চলার পথে আরও উৎসাহ যোগাবে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।